আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার, এখান থেকে আজকে কমফোর্টেবল কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে ঈদের জন্য, ঈদে নিজেদের জন্য অথবা গিফটের জন্য আর কি আপনারা নিতে পারছেন। সো এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং স্কিন করা, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ। আর এগুলো এটার সাথে আপনারা ওড়নাতে অপশন পাবেন অনেকগুলো। সো আপনাদের যেটা ভালো লাগে ওড়না নিয়ে নিতে পারবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। তো এটা প্রাইস কত পড়ছে ভাইয়া ওড়না দিয়ে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
সো যেটা দিয়ে নিবেন এক হাজার পঞ্চাশ টাকা। ওড়না এখানে দেখুন, ম্যাজেন্টাটা দিয়ে নিলে ওটা স্ক্রিনশট নেবেন, ব্ল্যাকটা দিয়ে নিলে এটা স্ক্রিনশট নেবেন, আর রেডটা দিয়ে নিলে এটা স্ক্রিনশট নেবেন। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে আমরা কিন্তু সব কমফোর্টেবল কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আড়ং কটনের মধ্যে, জামার গলায় নিচে খুব সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারটাও প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা কটনের মধ্যে, পুরো ওড়নাটা প্রিন্ট করা এবং ওড়নাটা হচ্ছে কিন্তু ডলার এবং বুটিক্সের যে কাজ সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে বারোশো নিরানব্বই টাকা।
কালার দেখাবো, বারোশো নিরানব্বই, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস পড়বে হচ্ছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো নিরানব্বই। এটা ব্ল্যাক, সেম প্রাইস বারোশো নিরানব্বই।
নিরানব্বই
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু অনেকগুলো কালার আসছে। সেটা বডিতে কাজ, হাতে, সম্পূর্ণ ড্রেসটাই, মানে এই ড্রেসে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কাজ। সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা হবে অল ওভার কটনের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত হবে।
বারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম প্রাইস,
বারোশো পঞ্চাশ
সালোয়ার নাকি থাকবে, দামটা কি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ
তারপরে আছে হোয়াইট কালারটা, এটাও একই দাম বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ
আচ্ছা, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম কালার আর কি, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সট যেটা দেখাবো ভিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা প্রচুর হিট একটা ড্রেস। এটা হচ্ছে আপনার থ্রি পিস কুর্তি, আনারকলি করা এবং ঘের অনেক বেশি, নিচটাতে কিন্তু লেস ওয়ার্ক, কমফোর্টেবল কাপড়, বডিতে কাজ মানে কাজ করা আছে, হাতায় লেস করা, সালোয়ারের নিচে প্যানেল, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম কালার দেখাবো এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ, মিষ্টি কালার।
এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা একটা খুব সুন্দর কালার হবে, পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। বডি বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
ছেচল্লিশ পর্যন্ত হবে। এক হাজার পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা কটনের মধ্যে বডিতে কাজ করা, মিরর দিয়ে পার্ল দিয়ে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, ছেচল্লিশ পর্যন্ত। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, আহ আলিয়া কাট, বডিতে হাতায় মাল্টি কালারের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন করা থাকবে। এটার দাম কত?
এটা আজকে অফারে থাকতেছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। কালার দেখাবো, মেরুন কালার, দেন আছে হচ্ছে ব্লু কালার। দামটা কি
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
নয়শো নিরানব্বই। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ আছে। এই ড্রেসটা কিন্তু অনেক হিট, হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে এরকম কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে শেড করা। এটার দাম পড়বে
এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এক হাজার পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা মেরুন কালার, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
এটা আজকে অফারে থাকবে এগারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এগারোশো টাকা। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা একটা আছে সি গ্রিন কালার, দামটা কি
জি, এগারোশো টাকা।
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এটা একটা ড্রেস দেখুন, গলায় হাতায় কাজ, এটা কোর্সেটের নায়রা, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
ছিচল্লিশ পর্যন্ত হবে। জি
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি
জি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা হোয়াইট, জামার সাইডে যে কাজটা এটা ব্যাক সাইডেও হবে, হাতায় কাজ করা, গলায় প্যানেল কটনের মধ্যে, আর ওড়নাটা হবে এই যে স্টেপ করা। এটা প্রাইস
এটা আজকে অফারে থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। আচ্ছা, দেন এটা একটা আছে, এটা দেখুন, এটা চারটা কালার, গলায় হাতায় কাজ, কটনের মধ্যে, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটাও কটনের মধ্যে, বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। পেস্তা গ্রিন কালার, দেন আছে মিষ্টি কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা ইয়েলো কালারের মধ্যে, দামটা বাকি
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। কেউ যদি আমাদের থেকে হোলসেল নিতে চায় যোগাযোগ করতে পারবে। আর হচ্ছে একসাথে পাঁচটা নিলে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হোলসেল নিতে পারবে, ডিসকাউন্ট পাবেন। এটা অ্যাশ কালার, প্রাইসটা কি এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না,
জি, এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
নয়শো নিরানব্বই। ওকে, মিষ্টি কালার, আর একটা হবে স্কাই কালার, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না।
ছিচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস কুর্তি, গলায় হাতায় কাজ থাকবে, নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা শেডের মধ্যে, পিওরের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আজকে একদম অফার থাকবে, চোদ্দোশো পঞ্চাশ ছিল, আজকে এগারোশো পঞ্চাশ টাকা থাকবে, একদম হোলসেল দামে।
কালার দেখাবো,
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা গোল্ডেন আর mustard colour combination, same salwar same ওড়না, দামটা কি?
এগারোশো পঞ্চাশ,
আর এটা আছে এটা মিষ্টি কালারের সাথে mustard colour combination, body size ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আছে?
ছিচল্লিশ পর্যন্ত হবে। জি,
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে আলিয়া কাট, বডিটা হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়বে
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ। এটা বডি সাইজটা হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত হবে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এগারোশো বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, দেন এটা একটা কোট সেটের থ্রি পিস আছে। এটা জামাটা সম্পূর্ণটা কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, ফুল ড্রেসে কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দেখা দাও, দেখা দাও। এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা।
এক হাজার পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাবো, এটা তিনটা কালার। সো এটা পুরোটাই গলায় কুচি করা, মিরর ওয়ার্ক করা, হাতায় লেস, জামা নিচে লেস। সালোয়ারটা কটনের, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা পড়ছে, কালার দেখাচ্ছি, আর এটা হবে এই কালার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। জি, এগুলো একদম লোন কটনের মধ্যে খুবই কমফোর্টেবল গরমে।
কমফোর্টেবল, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে ইয়েলো কালার, এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি এগারোশো পঞ্চাশ। যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা, যেটা হচ্ছে নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নাম্বার হচ্ছে বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।